ভাই, একটা সিরিজ নিয়ে আমি গত 7-8 দিন ধরে কথা বলবো বলবো বলা হচ্ছিল না। দর্শক আমাদেরকে বিভিন্ন সময় কমেন্ট বক্সে জানিয়েছেন, মেসেজ করেছেন, দাদা এই সিরিজটা নিয়ে কথা বলো। আমি কিন্তু দেখে ফেলেছি বহু বহু দিন আগে। Adolescence এই মুহূর্তে চর্চায় রয়েছে, একসময় টপ 1-এ ছিল, আজকে দেখলাম সার্চ লিস্টে টপ 4-এ রয়েছে। এটা ব্রিটিশ টেলিভিশন সিরিজ, এটা একটা সাইকোলজিক্যাল ক্রাইম ড্রামা সিরিজ বলা যেতে পারে। এবং এর বৈশিষ্ট্য হলো এখানে ট্রিট করা হচ্ছে যাকে, যে অপরাধীকে, সে একজন 13 বছরের বালক, 13 বছরের বালক। এবং বাস্তবিক অর্থে সে অপরাধী কি অপরাধী নয় সেটা জানতে গেলে আপনাকে এই সিরিজটা দেখতে হবে। এবং পুলিশ বাস্তবিক অর্থে পরিবার, একটা পরিবারের ওপর, এটা শুধুমাত্র হয়তো বিদেশি কোনো একটা ঘটনার উপর তৈরি করা হয়েছে বা এটাকে আপনি ফিকশনালাইজড বলতে পারেন, যা ইচ্ছা, বাস্তব কোনো কাহিনী আপনি বলতেই পারেন, কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু সারা বিশ্বে এবং প্যারেন্টসদের জন্য এটা একটা মেসেজ এবং খুব রভাবে সেটা দেখানো হয়েছে। 4টে এপিসোডের সিরিজ, খুব একটা বড় সিরিজও নয়, 4টে এপিসোডের সিরিজ, আর ডিউরেশন রয়েছে প্রত্যেকটা এপিসোডের বেশ বড় বড়, কিন্তু বেশিক্ষণ আপনাদের টাইম দিতে হবে না। এবং ওয়ান টেকে শ্যুট করা হয়েছে, আপনাদের জানাই রাখি ওয়ান টেকে শ্যুট হয়েছে প্রত্যেকটা এপিসোড, কাট নেই মাঝখানে কোনো। এবং এই জন্য এক একটা এপিসোড শ্যুট করার জন্য মানে হয়তো 25, 30, 35 মিনিটের মাথায় গিয়ে হয়তো একটা কাটের জন্য হয়তো পুরো শটটাই বাতিল হয়ে আবার প্রথম থেকে শুরু হয়েছে আর কি। স্কুলের মধ্যে সিন রয়েছে, জেলের মধ্যে যখন মুখোমুখি কনভারসেশন চলছে, কনফেশন চলছে প্যারেন্টসের সাথে সে বাচ্চাটা, সেরকম একটা সিন রয়েছে। এখানে একটা সিন রয়েছে পরিবারের সাথে, তারা যখন শপিং, লাস্টে যখন ছেলে জেলে যাওয়ার পরে বেশ কয়েক মাস পরে তার বাবার যখন জন্মদিন হচ্ছে, সেরকম একটা পজিশন একটা শ্যুট রাখা হয়েছে। তো প্রত্যেকটা শট ওয়ান টেক শটে হয়েছে। তো এটা একটা বিরাট বড় সিরিজটার জন্য পাওয়া। এবং এটা করার একমাত্র কারণ পরিচালক জানিয়েছিলেন যে মানুষের এক্সপ্রেশন, মানুষের পরিস্থিতির যে শিকার হয়, ধরুন কোনো একজন মানুষ, এখানে একটা সিন রয়েছে, একটা এপিসোডে রয়েছে, সম্ভবত থার্ড এপিসোড আমি যদি বা সেকেন্ড এপিসোড, যেখানে একজন সাইকোলজিস্ট বাচ্চাটার সাথে কথা বলছে, দীর্ঘ সময় ধরে কনভারসেশন চলছে তাদের মধ্যে, এবং বাচ্চাটার মধ্যে 13 বছর একটা বাচ্চা, সে ক্রমাগত যখন কথা বলছে তার মাইন্ডের মধ্যে রাগ আসছে। আমরা যখন দীর্ঘ সময় কথা বলি, একটা বিষয় নিয়ে কথা বলি, যে অপরাধ আমি করে ফেলেছি, ভুল করে করেছি বা হয়তো অজান্তে করে ফেলেছি বা করিনি, এরকম একটা অপরাধ আমাকে দিয়ে স্বীকার করানো হচ্ছে, বা একটা বিষয় নিয়ে আমি জানি আমি ভুল করেছি, সেই ব্যাপারটা আমার বারবার করে আমাকে বোঝানো হচ্ছে, তখন আমাদের মধ্যে যে একটা এক্সপ্রেশন হয় না, একটা ইমোশন কাজ করে আমাদের মধ্যে, সেই রাগের সেই ব্যাপারটা, এখানে কোনো ফেক কোনো কিছু তুলে ধরা হয়নি, পুরোটাই কিন্তু বাস্তববাদী করার জন্য ওয়ান টেকে শ্যুট করা হয়েছে। তো এটা একটা বিরাট বড় ব্যাপার। এই সিরিজটা কত সেখানেই কোথাও একটা 10-এ 10 পাওয়ার মতো একটা সিরিজ। তো এর যে গল্পটা, হঠাৎ করে একদিন সকালবেলা একটি পরিবারে, একটা সুস্থ স্বাভাবিক একটি পরিবারে পুলিশ আসে, এসে তাদের পরিবারের একমাত্র সন্তান, দুটো সন্তান, দিদি আছে এবং ভাই, তো ছেলেটিকে আর কি পুলিশ তুলে নিয়ে যায়। তার অপরাধ, সে নাকি গত রাতে একজনকে খুন করেছে। কাকে খুন করেছে, কেন খুন করেছে, বাস্তবিকতা ছেলেটিকে খুন করেছে সে কিন্তু স্বীকার করে সে খুন করেনি। পরবর্তীতে পুলিশের জেরায় সে কি বলবে, বাবা মা গোটা বিষয়টা সে কীভাবে ডিল করবে, সমাজ তার বাবা মাকে কীভাবে অ্যাকসেপ্ট করবে, এবং একজন 13 বছরের ছেলে তাকে জেলে নেওয়ার পরে কিভাবে একটা পরিবারের জীবন বদলে যেতে পারে, একবার পরিবারের ওপর কি প্রভাব পড়তে পারে সমাজে, সেটা জানার জন্য আপনাকে সিরিজটা দেখতে হবে। বেশ কয়েকটা দিক তুলে ধরা হয়েছে। এক, মেন্টালি ফিজিক্যালি ছেলেটার একটা পয়েন্ট তুলে ধরা হয়েছে, তার প্যারেন্টসের একটা দিক তুলে ধরা হয়েছে, এবং সামাজিক দিক থেকে তাদের যে অবস্থান বদলে যাচ্ছে। হ্যাঁ, সামাজিক দিক থেকে একজনকে পুলিশে ধরে নিয়ে যাওয়ার পরে সে ঠিক হোক বা ভুল হোক, একটা পরিবারের উপর যে প্রভাব পড়ে, মিডিয়া যেভাবে তাদেরকে পেছনে লেগে যায়, গোটা বিষয়টা কিন্তু সিরিজের মধ্যে খুব ভালো করে 4টে এপিসোডে তুলে ধরা হয়েছে। এই সিরিজটার একটা কোনো পজিটিভ পয়েন্ট নেই, এই সিরিজের প্রত্যেকটাই পজিটিভ পয়েন্ট, প্রত্যেকটা দিকই এখানে পজিটিভ দিক, এবং গোটা সিরিজটা আপনাকে দেখতে হবেই, রভাবে ফুটিয়ে তোলার জন্য নয়, একজন প্যারেন্টস হিসাবে বা একজন কি বলবো, মানে অবভিয়াসলি একজন নাগরিক হিসাবে, একজন দেশের নাগরিক হিসাবে, বা আপনি যদি অবভিয়াসলি 18+ বা 18+-এর নিচে হন আর কি, যেটাকে আমরা বলি মাইনর বলি, তো মেবি হ্যাঁ মাইনর বলি, তো প্রত্যেকের এই সিরিজটা দেখা প্রয়োজন যে সোশ্যাল মিডিয়া আমাদের মধ্যে কীভাবে প্রভাব ফেলে, একজন মানুষের কথা, তার ইম্প্যাক্ট আমাদের মধ্যে, একটা কথা, একটা ওয়ার্ডও আমাদের মধ্যে কীভাবে ইম্প্যাক্ট পড়ে। এবং আজকের ছেলেমেয়েরা এত সেন্সিটিভ হয়ে পড়েছে, তাদের মধ্যে ক্রমাগত ঠিক এবং ভুল তারা ম্যানুপুলেট হয়ে যায় ক্রমাগত, তারা অন্যের কথায় চলে, যেটা দেখে যেটা ভালো মনে করে নিজেরা সেটাই করতে চায়, গার্জিয়ান তাদের ওপর কখনো প্রভাব ফেলতে পারে না। তো এই যে গোটা বিষয়টা, একটা জেনারেশন কীভাবে শেষ করছে, একটা জেনারেশনকে কীভাবে কন্ট্রোল করছে, সোশ্যাল মিডিয়া আমাদেরকে কন্ট্রোল, আমরা সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করছি না, সোশ্যাল মিডিয়া আমাদেরকে কন্ট্রোল করছে, গোটা বিষয়টা একটা সিরিজে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক কটা দিক রয়েছে, প্যারেন্টসের একটা দিক, বাবা মায়ের একটা দিক, বাবা মা কোথায় ভুল করে, বাবা মা তার ছেলে মেয়েকে তার সাধ্য মতো সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করে, কিন্তু একটা বাবা মা যখন সাধ্য মতো তার সমস্ত কিছু একজন ছেলে মেয়েকে দিচ্ছে, তারপরে ছেলে মেয়ে সেটা কীভাবে ইউটিলাইজ করছে, কীভাবে ব্যবহার করছে, এটা পুরোটা কিন্তু তার উপর নির্ভর করছে। বাবা মা সেটা শিখিয়ে দেবে না সবসময়, সমাজ তাকে শিখিয়ে দেবে না সবসময়, তার নিজের ওপর পুরো বিষয়টা। হ্যাঁ, তো গোটা বিষয়টা, গোটা দিক একটা সিরিজের মধ্যে এতগুলো পজিটিভ পয়েন্ট এমনভাবে নাড়া দিয়ে যায় না সিরিজটা, মানে আমি তো 2-3 দিন আর কোনো কাজ দেখতেই পারিনি, আমার দারুণ লেগেছে।
কনভারসেশন, মুখোমুখি কনভারসেশন, দীর্ঘ সময় ওয়ান টেক শটে কনভারসেশন খুব ভালো, এক্সপ্রেশন খুব ভালো, সবার ইম্প্যাক্টফুল। 13 বছরের ছেলেটা যে অভিনয় করেছেন, বাচ্চা ছেলে, তার অভিনয় খুব ভালো। যে কাউন্সিলিং করছিলেন যে মহিলা সাইকোলজিস্ট, তার অভিনয় খুব ভালো। বাবার ক্যারেক্টার যে প্লে করেছিলেন, মার দিদির ভূমিকা যে ছিলেন, প্রত্যেকে, প্রত্যেক পুলিশ অফিসারের ভূমিকা যিনি ছিলেন, প্রত্যেকে দুর্দান্ত অভিনয় করেছেন, দুর্দান্ত। এবং আমার মনে হয় যে একটা ছেলে মেয়ে শুধুমাত্র যে বাড়ি থেকে তো বড় হয় তা না, এখন যে স্কুলে একটু প্রচুর সময় কাটায়, সোশ্যাল মিডিয়ায় কাটায় এবং সে বন্ধুদের সাথে ফান মজা করে, প্রত্যেকটা জায়গার ওপর জায়গায় প্রত্যেকটা কথাবার্তা কিন্তু তাকে তার মধ্যে কিন্তু প্রভাব ফেলে। এবং এই যে ভালো লাগা খারাপ লাগা কাউকে, ঠিক আছে, অল্প বয়সে এই বিষয়গুলো, গুড টাচ ব্যাড টাচ বা সেক্স বিষয়টা কী আর কি, এটা স্কুলে আমাদের এখনও পর্যন্ত পড়ানো হয় না। ইন্ডিয়ান স্কুলে তো এখনও অবধি হয় না, ঠিক আছে, বাইরে হয়তো হলেও হতে পারে কোনো কোনো জায়গায়, কিন্তু ইন্ডিয়ান স্কুলে হয় না। কিন্তু এই বিষয়গুলো প্রভাব ফেলে ছেলে মেয়েদের, তাদের জানার আগ্রহ তৈরি হয়, কিন্তু আমরা তাদেরকে দূরে ঠেলে দিই, বোঝানোর বাইরে গিয়ে তাদেরকে আমরা দূরে ঠেলে দিই। তো আমার সিরিজটা অনেক ক্ষেত্রে, আমি হয়তো পজিটিভ পয়েন্ট বলতে গিয়ে অনেক কিছু বলে ফেললাম, দর্শক যখন সিরিজটা ইউটিলাইজ করে, দর্শক সিরিজটা বোঝার চেষ্টা করবে, যখন দেখবে, আমার মনে হয় গভীরভাবে প্রভাব ফেলবে। আমি হাইলি রেকমেন্ড করবো যারা এখন Adolescence দেখেননি তাদের দেখা উচিত। এবং এই মেকিংটা, এক্সিকিউশনটা প্রত্যেকটা এপিসোডে, প্রত্যেকটা মুমেন্টে সিন বাই সিন দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, খুবই ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক। এবং প্রত্যেকটা পয়েন্ট, মানে ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা পয়েন্টকে কিন্তু 4টে এপিসোডের মধ্যে কভার করা যায়। একটা ছেলেমেয়ের জীবন, একটা পরিবার, সে পরিবারের পরবর্তী জীবন কয়েক মাস জেলে কাটানোর পরে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা পয়েন্ট 2 বাই 2 কিন্তু কভার করা হয়েছে এবং প্রত্যেকটা জায়গা কিন্তু দর্শকদের সাথে কানেক্ট করাবে, প্রত্যেকটা জায়গায় দর্শকদের সাথে কানেক্ট করবে। কিছু জায়গায় স্লো মনে হতে পারে, নেগেটিভ পয়েন্ট, কিছু জায়গায় স্লো মনে হতে পারে, কিন্তু সেটা দর্শকদের সাথে ওই ফিল, ওই মুমেন্টটাকে ফিল করার জন্য দর্শকদের একটা টাইম দেওয়া হচ্ছে। কোনো একটা জায়গায় যখন ছেলেটির বাবা এবং মা দুজন জড়িয়ে ধরে কাঁদছে, তাদের কি ভুল ছিল ছেলেটাকে বড় করার সময়, পড়ানোর সময়, পড়াশোনা করানোর সময় বা তার জিনিসপত্র কিনে দেওয়ার সময়, সে তো কোনো অভাব রাখেনি, সাধ্যের বাইরে গিয়ে করেছে। সেই মুমেন্টগুলো খুব স্লো, দর্শকদের কানেক্ট হওয়ার, ফিল করার কিন্তু টাইম দিচ্ছেন পরিচালক। দুর্দান্ত একটা কাজ, আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি। আবারও আপনারা Adolescence না দেখলে Netflix এর কাজ, অবভিয়াসলি আপনারা সিরিজটা একবার দেখুন, আপনাদের কিন্তু ভালো লাগবে। আর যে সিরিজটা আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।